আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুমি কিভাবে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে সাথে ভার্সিটি প্রিপারেশনও নিতে পারো, ঠিক আছে? সো নর্মালি আমরা যদি চিন্তা করি যে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তাদের অনেকেরই মাথায় থাকে যে ভাই আমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তো নিচ্ছি ঠিক আছে, বাট কোনো মতে যদি আমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো ক্র্যাক না করতে পারি তাহলে সেক্ষেত্রে ব্যাকআপ হিসেবে আমার কোনটা রাখা উচিত, কিংবা ভার্সিটিরই তো ব্যাকআপ রাখা উচিত, তাহলে আমি ভার্সিটি প্রিপারেশনটা কীভাবে নিব? আর অনেকের মাথায় এটাও থাকে যে ভাই না আমি আসলে মোটামুটি আসলে আমাদের বুয়েট চুয়েট কুয়েট যে কোনো একটাতে আমি চান্স পেয়ে যাবো, বাট তারপরে আমার একটা ইচ্ছা আছে যে আমি ঢাকা ভার্সিটিতে যে কোনো একটা সিট পাবো, ঠিক আছে? সো এইরকম চিন্তা করলে আলটিমেটলি আমরা আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করার চেষ্টা করবো যে তুমি আসলে ইঞ্জিনিয়ারিং এর সাথে সাথে ব্যাকআপ হিসাবে ভার্সিটি প্রিপারেশন কীভাবে নিবা, ঠিক আছে? সিম্পলি আমি এখানে আরেকটা কথা বলে রাখি যে অনেকেই চায় যে ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, তাহলে ওই ভার্সিটি প্রিপারেশনের সাথে সাথে আমি কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবো কিনা, কিংবা কাইন্ড অফ হচ্ছে ব্যাকআপ হিসাবে বা একটু ট্রাই করা যায় যে আমি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কোনো একটা ভার্সিটিতে চান্স পেয়ে যাইতেও পারি। আমার কাছে পার্সোনালি মনে হয় যে ওইটা আসলে খুব একটা মানে সহজ কাজ না আর কি, ঠিক আছে? তুমি ভার্সিটি প্রিপারেশন যেহেতু নিচ্ছ, varsity preparation kind of engineering থেকে একটু দূরে একটু দূরে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আসলে আমাদের ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়াটা খুবই খুবই টাফ, ঠিক আছে? আচ্ছা, তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। সো আমি যেটা বললাম যে প্রথমে যে কথাগুলো বললাম ওই ক্ষেত্রে কিন্তু আসলে তোমাকে আমরা দুইটা ক্যাটাগরিতে আমরা ভাগ করে ফেলছি। একটা ক্যাটাগরি হচ্ছে যে জাস্ট তুমি কি চাও, তোমার মনে হচ্ছে যে না তুমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তো নিচ্ছ, বাট তোমার কাছে মনে হচ্ছে না যে আসলে তুমি যে কোনো একটাতে চান্স পাইতে পারো, যেহেতু কোনো একটাতে চান্স না মানে না পাওয়ার সম্ভাবনা একটু বেশি বা মনে হচ্ছে যে মানে পাও পাবো কি পাবো না এটা একটা সন্দেহ আছে, সেখানে তুমি চাচ্ছ না ঢাকা ভার্সিটি বা যে কোনো একটা ভার্সিটি একটা ব্যাকআপ হিসেবে রাখবা যে ওইখানে মোটামুটি আমার একটা সিট কনফার্ম হইলে হইলো, তাহলে আমি বেঁচে গেছি যে না আসলে আমার দ্বারা পাবলিক যে কোনো একটা মানে পাবলিক যে কোনো একটা জিনিস আমি ক্র্যাক করে ফেলছি, এরপরে বাকি জিনিসগুলোর জন্য আমি ট্রাই করবো, ঠিক আছে? তো প্রথম ক্যাটাগরি যে সিট একটা পাইতে চায়, আর আরেক ক্যাটাগরি হচ্ছে যে শো অফ করতে চায়, সে জানে সে ঢাকা বুয়েট চুয়েট কুয়েট যে কোনো একটাতে চান্স পেয়ে যাবে, বাট তারপরেও কি করতে চায়, শো অফ করতে চায়, ঠিক আছে? আচ্ছা, সো এই দুই ক্যাটাগরি আমরা নিয়ে আলোচনা করবো। সো এই দুই ক্যাটাগরির মধ্যে আসলে কখন কিভাবে প্রিপারেশন নেবে সেটা তো আমরা আলোচনা করবোই, বাট এর প্রথমে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ এখন ভার্সিটির জন্য এক্সট্রা করে কি কি লাগবে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি, ঠিক আছে? তো সবার আগে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আমাদের যে ভার্সিটির যে প্রিপারেশনটা সেখানে আমরা দেখতে পাই যে মেজরিটি জিনিসপাতি এমসিকিউ থাকে কিন্তু, ঠিক আছে? ইভেন রিটেনের কথা যদি চিন্তা করি ঢাকা ভার্সিটির ঢাকা ভার্সিটির রিটেনের কথা চিন্তা করলে রিটেনও কাইন্ড অফ হচ্ছে এমসিকিউর মতোই, মানে অল্প টাইম দেওয়া হয় অ্যান্ড জিনিসপাতি খুবই সহজ থাকে, ঠিক আছে? আর অন্যান্য ভার্সিটির কথা চিন্তা করলে বেশিরভাগ সব জায়গায় আসলে আমাদের কি এমসিকিউই আছে। সো যেটা হচ্ছে আমাদের বুয়েটের যারা প্রিপারেশন নিচ্ছে বা সিকে রুয়েটের কথাও যারা প্রিপারেশন নিচ্ছে বা মেইনলি ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছে তাদের প্রিপারেশনটা কাইন্ড অফ হয় যে এমসিকিউ বেসড হয় না, তারা প্রিপারেশন মেইনলি নেয় হচ্ছে রিটেন বেসড। এখন তুমি বলতে পারো যে ভাই সিকে রুয়েট বা চুয়েট কুয়েট রুয়েটে কোথাও কোথাও তো আমরা দেখতে পাই যে আসলে এমসিকিউ আসে, ইভেন আমরা বুয়েট প্রিলিতেও এমসিকিউ আসে দেখতে পাই, ঠিক আছে? বাট সি সিকে রুয়েট বা চুয়েট কুয়েট রুয়েটের যে এমসিকিউগুলো আছে ওগুলো দেখবা, ওগুলা ওইগুলাতে এক একটা মার্কসই অনেক বেশি থাকে, একটা মার্কস অনেক বেশি থাকে, দেখবা যে এটার মধ্যে ক্যালকুলেশন অনেক বেশি থাকে। সো ওইগুলোকে আমরা আসলে এমসিকিউর মতো চিন্তা করবো না, জাস্ট আমাদের একটা রিটার্ন দেওয়া আছে, ওই রিটার্নের মধ্যে অপশন দেওয়া আছে, এইভাবে আমরা চিন্তা করবো, ঠিক আছে? ওখানে ক্যালকুলেশন কিন্তু ভালোই আছে, এখানে একটা টাইমও লাগে অনেক বেশি, ঠিক আছে? তো যেটা হচ্ছে আমরা মেইনলি যারা ইঞ্জিনিয়ার প্রিপারেশন নেয় মেইনলি প্রিপারেশন হচ্ছে রিটার্নের। এখন আমরা যখন আমরা ঢাবির পরীক্ষা দিতে যাব বা হচ্ছে অন্যান্য ভার্সিটি পরীক্ষা দিতে যাব, সেখানে কিন্তু আমাদের হয়তো বা রিটেন ওইরকম থাকবে না, অবশ্যই ওইরকম থাকবে না। আমাদের রিটেন থাকবে কাইন্ড অফ হচ্ছে M C Q based. M C Q based written কেমন? কাইন্ড অফ হচ্ছে তোমাকে এইচএসসির যে কনসেপ্ট আছে ওই কনসেপ্টটা তোমাকে দিবে, কিন্তু তোমাকে একটু টাইম কম দিয়ে দিবে, অ্যান্ড তুমি কত অ্যাকুরেটলি করতে পারতেছো সেটা দেখবে, ঠিক আছে? তো তোমাকে টাইম কম দিবে, তোমাকে ক্যালকুলেটর ছাড়া করতে দিবে, তারপর হচ্ছে তুমি কত অ্যাকুরেটলি করতে পারতেছো, কত অল্প টাইমের মাঝখানে কত অ্যাকুরেটলি করতে পারতেছো সেটা তোমাকে দেখবে, ঠিক আছে? সো এই ব্যাপারটা আসলে যারা ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে একটু অ্যাবসেন্ট থাকে। তারা চেষ্টা করে যে কোনো একটা ম্যাথকে সলভ করবে, কোনো একটা কঠিন ম্যাথকে যত সময় হোক না কেন তত সময় সলভ করবে, ঠিক আছে? সো এই ব্যাপারটা যদি আলটিমেটলি আমরা প্র্যাকটিস করতে পারি, যে আমরা যে ঢাবির বা হচ্ছে অন্যান্য ভার্সিটির যে কোশ্চেনগুলো আছে ওগুলো যদি আমরা একটু নিজের একটু প্র্যাকটিস করি, বা একটু হয়তো বা একটা উইকলি পরীক্ষা দিলাম কিংবা নিজে বাসায় বসে পরীক্ষা দিলাম, তাহলে এই ব্যাপারটা আমাদের খুব একটা কষ্ট হওয়ার কথা না সলভ করতে, ঠিক আছে? এরপরে আমরা যদি দেখি আমাদেরকে এক্সট্রা করে লাগতেছে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। বেশিরভাগ ভার্সিটিতেই আলটিমেটলি আমাদের কি হয়, ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। সো আর আমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই তাদের কাছে ক্যালকুলেটর কাইন্ড হচ্ছে প্রধান হাতিয়ার, তাই তো? মানে ওইটা যদি না থাকে তাহলে কেমন যেন আমাদের দম বন্ধ হয়ে যায়, আমার নিজের কাছে এখনো দম বন্ধ হওয়ার মতো অবস্থা হয়ে যায়, ঠিক আছে? সো ওই ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেটর ছাড়া যে হ্যান্ড ক্যালকুলেশনটা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ট্রিক্স লাগে বা বিভিন্ন ধরনের শর্টকাটস লাগে। সো ওই শর্টকাটস বা বিভিন্ন ধরনের ট্রিক্স আমাদেরকে কি করতে হয়, একটু আয়ত্ত করতে হবে। এখন ওই ট্রিক্স বা ওই টিপস এন্ড ট্রিক্স হ্যান্ড ক্যালকুলেশনের ব্যাপারটাকে অনেক বেশি মানে অনেক বেশি কঠিন কিনা, কিংবা আসলে আমাদের অনেক বেশি টাইম লাগবে কিনা, সত্য কথা অনেক বেশি টাইম লাগবে না। এটার জন্য আমি বলি তোমার কাছে বেস্ট রিসোর্স কোনটা জানো? রিসোর্স হচ্ছে ইউটিউব। ইউটিউবে তুমি খুললেই অনেক ধরনের প্লেলিস্ট পেয়ে যাবা। তুমি একটা প্লেলিস্ট দেখো, একটা প্লেলিস্টের মধ্যে দশ বিশটা হয়তো হাইয়েস্ট হাইয়েস্ট গেলে পনেরোটা আসলে ভিডিও থাকতে পারেন। পনেরোটা ভিডিও যদি লেন্থ চিন্তা করো, তুমি আসলে কাইন্ড অফ হচ্ছে এক সপ্তাহের মধ্যে তুমি ভিডিওগুলো শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? সো এক সপ্তাহের মধ্যে যে ভিডিওগুলো তুমি শেষ করতে ফেলতে পারবা, তাহলে ওগুলোর জন্য আসলে আমাদের খুব বেশি একটা এফোর্ট দেওয়ার দরকার নাই, ঠিক আছে? বাট এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার প্র্যাকটিসটা। তুমি যত বেশি প্র্যাকটিস করবে ব্যাপারগুলো, অত বেশি আসলে জিনিসগুলোকে তুমি অ্যাপ্লাই করতে পারবা। যদি তুমি এগুলো করে গেছো কিন্তু প্র্যাকটিস অ্যাপ্লাই করলা না, প্র্যাকটিস করলা না, তো অ্যাপ্লাই করতে পারতেছো না, যে কোনো দেখা যাচ্ছে আলটিমেটলি কোনো ধরনের লাভ নাই। সো এই জিনিসটা আমাদের কি করতে হবে, একটু আয়ত্ত করতে হবে, ঠিক আছে? এরপরে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে আমাদের বায়োলজি। এখন তুমি বলতে পারো যে না ভাই আমি তো আসলে এই যে বাংলা ইংলিশও দাগাইতে পারি, বাট ব্যাপারটা হচ্ছে ঢাকা ভার্সিটির ক্ষেত্রে যদি দেখো তাহলে ঢাকা ভার্সিটির কিছু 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 অনুষদ আছে বা ডিপার্টমেন্ট আছে, যেমন চিন্তা করতে পারি জেনেটিক ইঞ্জিনিয়ারিং চিন্তা করতে পারি, বোটানি, জুওলজি এগুলো চিন্তা করতে পারি। ওইগুলোতে তোমার কিন্তু বায়োলজি দাগানো কিন্তু কম্পালসারি। যদি বায়োলজি না দাগাও তাহলে দেখা যাচ্ছে যে ওই ডিপার্টমেন্টে তুমি চান্স পাবা না। ওই ডিপার্টমেন্টে যদি চান্স না পাও তাহলে দেখা যাচ্ছে যে ঢাকা ভার্সিটিতে আসলে চান্স পাওয়া, সিট পাওয়ার যে প্রবাবিলিটিটা সেটা তোমার কমে যাচ্ছে, ঠিক আছে? সো নর্মালি অনেকে আবার অনেকের আবার ইচ্ছাও থাকে যে ভাই আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ পড়বো, ঠিক আছে, মানে এই বায়োলজি রিলেটেড জিনিসপাতি নিয়ে পড়বো, ঠিক আছে? সো তখন দেখা যাচ্ছে তার বায়োলজি অবশ্যই দাগাইতে হবে। বাট বায়োলজি দাগানোর ক্ষেত্রে আমি যেটা সাজেশন দিব যে তুমি যেহেতু ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিচ্ছ, বায়োলজির প্রতি একটা বিতৃষ্ণা থাকবেই, বাট তুমি যদি এইচএসসিতে মোটামুটি হইলেও বায়োলজি পড়ে আসছো বা এইচএসসিতে বায়োলজিতে এ প্লাস আসছে, তাহলে বলা যায় যে না তুমি বায়োলজি দাগাইতে পারো। বাট তুমি বায়োলজি এমনিই পারো না, তুমি আসলে লাস্ট টাইমে এসে একটা সিটের জন্য বা সিট বেশি পাওয়ার জন্য বা সিটের প্রবাবিলিটি বাড়ানোর জন্য তুমি বায়োলজি দাগাবা যেখানে তুমি খুব একটা পারো না, আমার কাছে মনে হয় সেটা একটা ওয়াইজ ডিসিশন হবে না। সো বায়োলজি তখনই দাগো তখনই দাগাবা বা বায়োলজি তখনই প্রিপারেশন নিবা যখন তোমার এইচএসসির মোটামুটি হইলেও মোটামুটি হলেও সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাভার আছে, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কি সিলেবাস কাভার আছে, ঠিক আছে। আমার যেমন চিন্তা করলে আমার আসলে সেভেন্টির মতোই ছিল, আমার আসলে তিনটা চারটা পাঁচটার মতো পাঁচ চ্যাপ্টার বাকি ছিল, বাট আমি জানতাম যে ওই পাঁচটা চ্যাপ্টার মধ্যে কোন দুইটা বেশি ইম্পর্টেন্ট আর বাকি তিনটা বেশি একটা ইম্পর্টেন্ট না। যেমন হচ্ছে ওই যে ওই যে রিপ্রোডাকশন একটা চ্যাপ্টার ছিল না, ওইটা আমি খুব একটা ভালো করে পড়ি নাই, ওইখান থেকে আমি দেখছি যে খুব একটা কোশ্চেন আসেও না। তো একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবা যে ওইখান থেকে আসলে কেমন কোশ্চেন আসে আর কি, ঠিক আছে। তো সিম্পলি আমরা বলবো যে তুমি বায়োলজি দাগাইতে পারো, বাট যখন তুমি এইচএসসি মোটামুটি আসলে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কাভার আছে, এর বেশি যদি হয়, এর বেশি যদি মানে গ্যাপ থাকে, তাহলে আলটিমেটলি আমরা বলবো যে বায়োলজি না দাগায় তুমি আসলে বাংলা তো আমরা খুব একটা দাগাই না, বাংলা আসলে আমরা জানি যে খুব একটা পড়ি না, আমরা বেশিরভাগ পড়ি হচ্ছে ইংলিশটা। ইংলিশটা মোটামুটি হচ্ছে যেটা সাউন্ডস গুড, যেটা একটু শুনতে ভালো লাগে, ওটা আমরা দাগাই ফেলতে পারি। সো এখান থেকে তুমি ইংলিশটা এখান থেকে দাগাই ফেলতে পারো, ঠিক আছে। আচ্ছা, সো তুমি একটু ডিসাইড করবা যে তুমি আসলে বায়োলজি দাগাবা নাকি ইংলিশ দাগাবা, সে অনুসারে আমরা একটু রুটিন সেট করে ফেলতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যেটা চিন্তা করতে পারি সেটা হচ্ছে আমাদের রিপিট। রিপিট তুমি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যেটা দেখতে পাবা যে আমাদের এখন দেখতে পাচ্ছি যে টাইপও আসলে কমন আসে না, টাইপও আসলে রিপিট হয় না, বাট যেটা আমরা দেখতে পাবো যে ভার্সিটির ক্ষেত্রে ভার্সিটির ক্ষেত্রে কিন্তু টাইপ কমন আসে, টাইপ কমন কি একদম হুবহু ম্যাথও চলে আসে, ঠিক আছে। সো এটা আসলে আমি কখন ফিল করছি, কারণ আমি যখন ঢাকা ভার্সিটি পরীক্ষা দিতে গেছি তখন এর আগে আসলে আমি খুব একটা কোশ্চেন ব্যাংক দেখে যাইনি, বাট যখন পরীক্ষা দিতে গেছি দেখলাম যে আসলে অনেক কিছু একদম কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কমন চলে আসছে। হুবহু বলতে মানে টাইপগুলো একদম হুবহু কমন চলে আসছে। বের হওয়ার পরে বুঝছি যে পোলাবা যখন বলতেছিল দেখো এই ম্যাথটা তো আসছে, সে তখন আমার কাছে এত রিগ্রেট হয়েছিল সত্য কথা যে আসলে একটু যদি কোশ্চেন ব্যাংকটা দেখে যাইতাম, আমি পুরো বইয়ের বেসিক না পড়ে কোশ্চেন ব্যাংকটা দেখে গেলেও মোটামুটি আসলে আমি অনেক কিছু কমন পেয়ে যেতাম, ঠিক আছে। সো ভার্সিটিতে ঢাকা ভার্সিটিতে ধরো টাইপ কমন না আসলেও বাকি ভার্সিটিতে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে তোমার অনেক কিছু তোমার রিপিট আসবে। সো রিপিট আসার জন্য আমাদের কি করতে হবে, রিপিট আসার জন্য আমাদের বেশি বেশি করে ওই ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা কি করতে হবে, বারবার পড়তে হবে, তাহলে মোটামুটি আমার হয়ে যাচ্ছে। তুমি কনসেপ্ট পারো না পারো কোশ্চেন ব্যাংকগুলো দেখে যাও, তাহলে মোটামুটি আমাদের মধ্যে না, ঠিক আছে। সো এই এই জিনিসগুলো আমাদের বাড়তি করতে হবে, এটুকু আমি বলে দিছি। এবার আমরা বলবো যে আমাদের দুইজনের জন্য আসলে আমাদের কি পারফেক্ট। সো প্রথমে যে সিট পাইতে চায় তার জন্য কিন্তু সিট কিন্তু লাগবেই, তার কি ঢাকা ভার্সিটি বা অন্য ভার্সিটি একটা সিট লাগবেই, সে বুয়েট চুয়েট করে নাও হইতে পারে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, তুমি আসলে প্রত্যেকটা উইকে একটা রুটিন করো, যে একটা উইকের মাঝখানে উইকের মাঝখানে তুমি প্রত্যেক উইকে পার উইকে, সো পার উইকে একদিন ধরো সাপোজ আমি চিন্তা করলাম যে ডে টু ডে টুতে সাপোজ তুমি হচ্ছে এক থেকে দুই ঘন্টা রাখলা, ওয়ান থেকে টু আওয়ার রাখলা, কিসের জন্য? তুমি এখান থেকে হয়তো বা বায়োলজি দাগাইতে চাচ্ছ বা ইংলিশ দাগাইতে চাচ্ছ, ঠিক আছে। জাস্ট ওই দিন রাখবা জাস্ট ইংলিশ, ইংলিশ বা কিসের জন্য বায়োলজি, ইংলিশ বা কি বায়োলজি, ঠিক আছে। এরপরে হয়তো বা একটু গ্যাপ দিলা, গ্যাপ দিয়ে হয়তো বা ডে থ্রি যেটা, ডে ফোর যেটা আছে, ডে ফোরে কিসে রাখবা জানো? ডে ফোরে রাখবা যে হ্যান্ড ক্যালকুলেশনটা, ক্যালকুলেটার যে ট্রিক্সটা, ক্যালকুলেটার ট্রিক্স, ক্যালকুলেটার তো আমরা ইউজ করতে চাই না, পারি না, আমরা হ্যান্ড ক্যালকুলেশন বিভিন্ন ধরনের শর্ট ট্রিক্স যেগুলো আছে ওইটার জন্য রেখে দিলা। তাহলে এখানে রেখে দিলা হচ্ছে কি শর্ট ট্রিক্স, শর্ট ট্রিক্স। এখন তুমি বলতে পারো যে ভাই এত কিছু কি সম্ভব? তুমি চিন্তা করো এখানে খুব একটা বেশি টাইম লাগবে না, কিন্তু এখানে এক ঘন্টা বা এখানে এক ঘন্টা দুই ঘন্টা এরকমই লাগবে। আর এগুলো তো ভিডিও দেখতে পারবা, ভিডিও দেখলে আসলে খুব একটা কষ্ট হওয়ার কথা না। তারপরে যে ইংলিশ বা বায়োলজি এগুলো পড়তে আসলে খুব একটা কষ্ট হওয়ার কথা না, জাস্ট দেখে দেখে যাওয়া, তোমার তো এখানে খুব একটা প্রেশার নাই যে আমার পারতেই হবে। ইংলিশ খুব একটা প্রেশার লাগে, প্রেশার লাগবে না, জাস্ট একদিনে তোরা অ্যাপেক্স নিলা, অ্যাপেক্সের ধরো একটা রুলস পড়লা, ধরো রাইট ফর্ম ভার্বসের একটা রুলস পড়লা, একটা রুলস যখন পড়তেছো একটা প্র্যাকটিস করতে যাবা, প্রথমটা পারবা, পরের বাকিগুলো দেখবা সেম জিনিস। এই জন্য আমার অ্যাপেক্সটা খুব ভালো লাগে যে প্রথমটা যখন পড়ছো, প্রথমটা রুলস রেখে যখন সলভ করলা, বাকি জিনিসগুলো দেখবা সেম জিনিস। তাহলে সেম জিনিসগুলো কিন্তু সলভ করতে খুবই ভালো লাগে যে আমি এই জিনিসগুলো পারি, ঠিক আছে। ধরো I eat rice, I eat রাইসের পরে চলে আসলো যে I play football. So এই জিনিসগুলো দেখবা যে একদম সিরিয়ালে হুবহু সেম জিনিসপাতি। তো যখন এই জিনিসগুলো পড়বে তাহলে ভালো লাগবে। বাট আমি একটা প্র্যাকটিস করি নর্মালি, আমি যেভাবে প্র্যাকটিস করতাম যে আমি ধরো আসলে ইংলিশের ধরো সাপোজ ইংলিশের ক্ষেত্রে আমি যেটা করতাম, ইংলিশের ক্ষেত্রে আমি পার্সোনালি যেটা ফিল করি যে ভোকাবুলারি খুব বেশি ইম্পর্টেন্ট। মানে তুমি ধরো আমরা যেটা দেখি যে আমরা প্রিপোজিশন দেখি, রাইট ফর্ম অফ ভার্বস দেখি, আর্টিকেলস দেখি, এইগুলা তো লাগেই অবশ্যই, এগুলো রুলসগুলো লাগে। বাট ব্যাপারটা হচ্ছে যখন আমি কোশ্চেনটাই না বুঝবো, কোশ্চেনের ওয়ার্ডটাই না বুঝবো, তাহলে আলটিমেটলি আমাদের এসব জিনিস আসলে মানে বোঝা যায় না, মানে লাভ তো নাই, লাভ তো নাই, মানে মুখস্থ করে তো লাভ নাই। সো আমি পার্সোনালি যেটা ফিল করতাম যে আমি আসলে ওয়ার্ডটা মুখস্থ করবো বা ভোকাবুলারিতে ফোকাস করবো। ভোকাবুলারি যদি আমি বুঝে ফেলি, আমি যদি যত ধরনের রুলস নাই যাই না কেন, তারপরে আমি ট্রাই করতে পারি যেটা কি হইতে পারে। সো আমি যেটা করতাম যে আমি একটা খাতা রাখতাম, আমি একটা খাতা রাখতাম যেমন আমি মেডিকেল ভর্তি পরীক্ষার আগে এক থেকে দেড় মাস আগে আমি কি করছি, একটা খাতায় তৈরি করে ফেলছি, যেখানে আমি কি করতাম, আমি মেডিকেলের কোশ্চেনগুলো সলভ করতাম। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এই যে অ্যাপেক্স থেকে আর কি মেডিকেলের কোশ্চেন, তারপর ডেন্টালের কোশ্চেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ভার্সিটি কোশ্চেনগুলো নিতাম। তারপর ওগুলো নিয়ে কি করতাম, এটা সলভ করতাম, অবশ্যই সলভ করতাম। সলভ করার ক্ষেত্রে আমি দেখতাম যে এই যে একটা সেন্টেন্স আছে, যেমন I eat rice, ওই ইট ইট রাইসের মাঝখানে একটা ওয়ার্ড আছে ইট, এটার আমি অর্থ জানি না। I eat রাইসের মধ্যে একটা ওয়ার্ড আছে ধরো সাপোজ ইট, আমি কিন্তু জানি জানি কিন্তু, ঠিক আছে, সে এই ইটের অর্থ আমি জানি না। আমি কি করছি জানো, ওই খাতায় আমি লিখে রাখছি। এখন ওই যে খাতায় লিখে রাখার রিজনটা কি, কারণ ই I eat rice এই ব্যাপারটা স্যাররাও জানে, স্যাররাও স্যারদের কাছে একটু পছন্দ, মানে পছন্দ কারণ কি, নাহলে তো এই ওয়ার্ডটা দিত না। এই ওয়ার্ডটা যেহেতু স্যারদের কাছে পছন্দ, স্যাররাও যে বিভিন্ন পরীক্ষা যেহেতু দিচ্ছে, তাহলে এই ওয়ার্ডটা আমাদের অন্য জায়গায় আরও ইউজ করতে পারে বা আমাদের নিজেদের পরীক্ষাও আসতে পারে, ঠিক আছে। তো আমি কি করতাম, ইট লিখতাম, এরপরে কি করতাম, এরপরে হচ্ছে বাংলা অর্থ লিখলাম, কি লিখলাম, বাংলা অর্থ। বাংলা অর্থ লেখার পরে এটা একটা সিনোনিমস লিখতাম, তারপর একটা অ্যান্টোনিমস লিখতাম, এরপর একটা সেন্টেন্স লিখতাম, এটা কি লিখতাম, সেন্টেন্স লিখতাম। তো প্রতিদিন এরকম একটা পেজ, দুইটা পেজ, তিনটা পেজ, এরকম চার পাঁচটা পেজ করে যদি আমি পড়তে পারি প্রতিদিন, প্রতিদিন চার চার পেজ পড়তে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা না, বা দুই পেজই পড়ো না কেন, দুই পেজ পড়লাম। পরের দিন কি করবা জানো, পরের দিন আবার প্রথমের পেজগুলো আবার পড়ছো, প্রথমের পেজগুলো পড়তে হয়তো বা কয় মিনিট লাগছে, হয়তো বা আধা ঘন্টায় লাগছে, পরের বারে পড়তে কিন্তু আধা ঘন্টা লাগবে না, পনেরো মিনিট লাগবে। তো পরে প্রথমেরগুলো আমি পড়ে ফেলছি, সেকেন্ড দিন কি করছে আরো এক্সট্রা করে দুই তিন পেজ পড়ছি, থার্ড দিন কি করবো আবার আগে সবগুলো রিভিশন দিয়ে এরকম করতে যাবো, ঠিক আছে। তো এরকম করতে গেলে আমার কাছে মনে হয় যে আগের জিনিসগুলো যে ভুলে যাওয়ার ব্যাপারটা ওইটা আর আসে না, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা করতে পারি। আমরা কি করতে পারি, বাংলা বাংলা তো বললাম না, আমি যেটা বলি যে বায়োলজি বা ইংলিশে দাগাবা। সো বায়োলজি আর ইংলিশটা কি করছো, একদিন প্রতিদিনও করতে পারো চাইলে, বাট আমার কাছে মনে হয় যে প্রতিদিন করাটা এখন খুব একটা হবে না, মানে বুঝে বুঝতেই তো পারতেছো ইঞ্জিনিয়ার প্রেশার তো ভালোই আছে। তো যেটা করবা যে প্রতিদিন না হলেও উইকে একদিন কি করবা, এক থেকে দুই ঘন্টা তুমি টাইম দিবা ইংলিশ আর বায়োলজির দিকে, ঠিক আছে। এরপরে এরপরে আসলে কি করবা, আমাদের যে শর্ট ট্রিক্সগুলো আছে ওই শর্ট ট্রিক্সের জন্য তুমি কি করতে পারো, দিনে দিন যে কোনো একটা দিন ধরো হচ্ছে ডে ফোর যেটা চিন্তা করতে পারে উইকের, সো ডে ফোরে তুমি এক থেকে দুই ঘন্টা রাখতে পারো কিসের জন্য, শর্ট ট্রিক্সের জন্য, ঠিক আছে। আর কি কি লাগতে বলে, এই যে রিপিটেশন, এই যে রিপিটেশন, এই রিপিটেশন বা কোশ্চেন যে সলভ করার ব্যাপারটা, এটার জন্য তুমি যেটা করতে পারো, এটার জন্য কি করতে পারো বলো তো, এটার জন্য সিম্পলি তুমি যেটা করতে পারো, যখন কোনো একটা ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা চ্যাপ্টার পড়তেছো, সাপোজ তুমি ফিজিক্সের ধরো হচ্ছে নিউটনের মেকানিক্স পড়ছো, ঠিক আছে? সো নিউটনের মেকানিক্স পড়ার পরে তুমি কি করবা, চলে যাবা হচ্ছে মোটামুটি আসলে কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলছো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা সলভ করার পরে তুমি চলে যাবা ঢাকা ভার্সিটির কোশ্চেন ব্যাংকে। ঢাকা ভার্সিটি বা হচ্ছে যে কোনো হচ্ছে ভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা দেখলেই বুঝতে পারবা যে আসলে এটার মধ্যে এক্সট্রা কিছু নাই, এক্সট্রা তেমন কিছু নাই, সত্য কথা। তুমি দেখতে যাওয়া যে দেখে যাওয়া যে আসলে দেখে যাওয়া এরকম দেখে যাওয়া এগুলো এগুলো পারি এগুলো পারি এগুলো পারি এগুলো পারি, দরকার হলে সলিউশনটা দেখে যাও না কেন, এগুলো এগুলো পারি। এরপরে দেখবা যে কোনো একটা কোশ্চেন দেখতে পারবে না একটু কঠিন আসছে বা একটু ঘুরে আসছে, এটা আমি আসলে হাত দিয়ে কি এমনি ক্যালকুলেশন করবো আমি বুঝতে পারতেছি না, ওইটা একটু কি করবা একটা হাইলাইটার দিয়ে দাগায় ফেলবা। কি করবা, হাইলাইটার দিয়ে দাগায় ফেলবা। যখন দাগায় ফেলতেছো তাহলে ব্যাপারটা হচ্ছে বুঝতে পারলা যে পরবর্তীতে তুমি যে ঢাকা ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা তখন জাস্ট এই জিনিসগুলো দেখে গেলেই হলো, ঠিক আছে? সো আহামরি তোমার আসলে প্র্যাকটিস করা লাগতেছে না, তুমি মেইন প্রিপারেশন নিবা কোথায়? এখানে আমি বলতেছি যে এইখানে আমাদের সিট যখন কনফার্ম করতে হবে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তুমি এফোর্ট দিবা কিসে বলো তো, অবশ্যই ইঞ্জিনিয়ারিং এ, বাকি ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? এই তো। সো এই হচ্ছে কথা। মোটামুটি আসলে আমাদের এই জিনিসগুলো কনফার্ম করলে হইলো। আর বাকি উইকে একদিন তুমি যেটা করতে পারো, একদিন হচ্ছে কি করতে পারো, একদিন এই যে যাবতীয় যা কিছু পড়ছো না এক্সট্রা জিনিসপাতি, এক্সট্রা জিনিসের জন্য একটু এক্সাম দিতে পারো। আর এই এক্সাম দেওয়ার মাধ্যমে আমাদের এমসিকিউর যে ব্যাপারটা সেটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর এটার মাধ্যমে আমাদের বুয়েট প্রিলিরও কিন্তু প্রিপারেশন হয়ে যাচ্ছে, সেখানে আমাদের খুব একটা ক্ষতি নাই। এই একটা জিনিস করছো, এই একটা জিনিস করার পরে আমরা একটা উইকলি এক্সাম দেবো। উইকলি এক্সাম আমরা নর্মালি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য দিই, বা তুমি যদি অনলাইন অফলাইন যেখানে ভর্তি হও না কেন উইকলি আমাদের ইঞ্জিনিয়ারিং এর হয়। আর তুমি একটা চাইলে করতে পারো কি ভার্সিটির যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? আর আমাদের যে হালকোর ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন ব্যাচ আছে সেখানে কিন্তু আলটিমেটলি আমরা ভার্সিটির যে বায়োলজি ক্লাসগুলো আছে, ভার্সিটি স্ট্যান্ডার্ড যে বায়োলজি ক্লাস, ওগুলো কিন্তু তোমাকে আমরা অফার করতেছি বা দিয়ে দিচ্ছি। সেই কারণে দেখা যাচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে ভার্সিটির বায়োলজি যে ইয়াটা সেটাও তুমি নিতে পারবা। তারপর হচ্ছে ভার্সিটির যে বায়োলজির যে এক্সামগুলো আছে তুমি এক্সামগুলো দিতে পারবা। সো এই ক্ষেত্রে এক্ষেত্রে বলা যায় যে তুমি চাইলে কমেন্টে বা কমেন্টে বা ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তুমি আমাদের কোর্সে যাইতে পারো। কোর্সে যায় তুমি ডেমো ক্লাসগুলো দেখতে পারো, তোমার যদি পছন্দ হয় তুমি এনরোল করতে পারবা, ঠিক আছে? তাহলে ওইখান থেকে আমাদের মনে হয় না যে এবার আসলে আমাদের কাইন্ড অফ হচ্ছে ব্যাকআপ হিসেবে আমাদের ভার্সিটি বা ভার্সিটি রাখলে খুব একটা সমস্যা হবে আর কি, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের যেটা বললাম যে এবার আমরা উইকের একদিন আমরা একটা এক্সাম ব্যাচে ভর্তি হই বা নিজে নিজে পরীক্ষা দিই। আমরা কি করবো, এমসিকিউ প্র্যাকটিস করবো ভার্সিটি বায়োলজির জন্য বা ইংলিশের জন্য কিংবা ভার্সিটি পুরোটার জন্য, ঠিক আছে? আচ্ছা এই তো, তাহলে এই হচ্ছে আমাদের কাইন্ড অফ একটা উইকলি উইকলি আসলে একটা প্ল্যান। প্রতিদিন আমরা প্রতি উইকে যদি এরকম প্র্যাকটিস করতে থাকি তাহলে আমাদের মোটামুটি হয়ে যাচ্ছে। বাট এই প্র্যাকটিসটা কাইন্ড অফ তুমি সবসময় কন্টিনিউ করতে পারবা না, হয়তোবা হয়তোবা তুমি আসলে এক দুই মাস কন্টিনিউ করতে পারবা, বা পরবর্তীতে যখন আমাদের ইঞ্জিনিয়ারিং প্রেশার চলে আসবে তখন আসলে এটা কন্টিনিউ করা সম্ভব হবে না, ঠিক আছে? তো যেটা করতে পারো যে আমরা মোটামুটি যতদিন সম্ভব অতদিন কন্টিনিউ করবো। এরপরে লাস্টের দিকে যখন একদম ঢাকা ভার্সিটির একদম পরীক্ষা যখন কাছাকাছি চলে আসবে বা অন্য ভার্সিটি যখন প্রিপারেশন কাছাকাছি চলে আসবে তখন তুমি কি করতে পারো যে এই জিনিসগুলো যে পড়ছো না এগুলো মোটামুটি মাথায় তো আছে, তারপর জাস্ট একটু গোছায় একটু পড়াশোনা শুরু করে দিবা, ঠিক আছে? এতটুকুই। আর যারা শো অফ করতে যাচ্ছ ওইটার জন্য আমি জাস্ট কিছুই বলবো না, জাস্ট কি করবা এক মাস, জাস্ট এক মাস কিংবা দেড় মাস, এক মাস কিংবা দেড় মাস তুমি প্রিপারেশন নিতে পারো, এর বেশি ভাই নিও না। এখানে আমি বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট, আমি চিন্তা করতে পারি নাইনটি নাইন পার্সেন্ট প্রিপারেশন কোথায় দিবা ইঞ্জিনিয়ারিংয়ে, এক পার্সেন্ট ভাই কোথায় দিবা ভার্সিটিতে। ভার্সিটির প্রিপারেশন নিয়ে ভাই ইঞ্জিনিয়ারিংয়ের মানে ইঞ্জিনিয়ারিং তোমার যেটা ড্রিম ছিল ওইটাকে আসলে কাইন্ড অফ মানে হারায় লাভ নাই। সো যেটা করবা যে শো অফ করবা ঠিক আছে, বা শো অফ করার একটা ইয়া আছে, তুমি যারা শো অফ করতে চাচ্ছ তুমি বাই ডিফল্ট তুমি আসলে কি করবা, তুমি ঢাকা ভার্সিটির জন্য একটা সিট পাবা, সত্য কথা। মানে তুমি যদি তোমার যদি এত কনফিডেন্স থাকে মোটামুটি তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা, যদি না বেশি কিছু ভুল করো। সো বেশি ভুল করার দরকার নেই, জাস্ট এতটুকুই মাথায় রাখবা যে তুমি ওই এক মাস কি করবা, এই যেগুলো বললাম না এইগুলো একটু কন্টিনিউ করার চেষ্টা করবা, এক মাস, জাস্ট এক মাস, এক মাস কন্টিনিউ করলে মোটামুটি বলা যায় যে তোমার র্যাঙ্কিং আগাবে। আর তোমার র্যাঙ্কিং যদি নাও আগায়, আমি বললাম তো তুমি যদি ভালো প্রিপারেশন নিয়ে থাকো ইঞ্জিনিয়ারিং, তাহলে তুমি এক বা দুই হাজারের মাঝখানে থাকবা, ঢাকা ভার্সিটি এক থেকে দুই হাজারের মাঝখানে থাকলে ভালো সাবজেক্ট তুমি পাবা, ঠিক আছে? এই তো। সো মোটামুটি এতটুকুই ছিল। আর আমাদের কোর্সের ব্যাপারে যেটা বললাম, তুমি ডেমো ক্লাসগুলো দেখবা, ডেমো ক্লাসগুলো দেখে তোমাদের যাবতীয় যা কিছু দরকার তুমি আমাদেরকে এখানে পেয়ে যাবা, কোর্সে পেয়ে যাবা, ঠিক আছে? এই তো। সো দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।